ইংরেজিতে শব্দটি হচ্ছে lust, L U S T, not L S T, lust, L U S T, lust মানে হচ্ছে কাম, যেটাকে আমরা বলি সেক্সুয়ালিটি। সেই যৌনতার সম্পর্কে আমি বিশদ আকারে অনেক আলোচনা করেছি, অনেক লেকচার দিয়েছি এবং কিভাবে পুরুষের স্টামিনা অর্থাৎ পৌরুষ শক্তিকে ধরে রাখতে পারে তথা যৌবন শক্তি কিভাবে অটুট থাকতে পারে বা রাখতে পারা যায় সে বিষয় নিয়ে আমি অনেক আলোচনা করেছি। তার সপক্ষে বিপক্ষে অনেকে মন্তব্য করেছেন, গুটি কয়েক বিপক্ষে মন্তব্য করেছেন, তার ভেতরে আমার অনেকেই জানা আবার অনেকেই অজানা। তারা চাইছেন যে কামতত্ত্বের কোনো আলোচনা ছাড়াই আধ্যাত্মিক তত্ত্বের আলোচনা শুনতে। সমস্ত সাধনার মূল কেন্দ্রবিন্দু কামতত্ত্বের ভেতরেই লুক্কায়িত আছে। এটা আমি আমার ব্যক্তিগত জীবনে বা শাস্ত্র অনুসন্ধান করে বাস্তবিক প্রেক্ষাপট থেকে যতটুকু জেনেছি আমার ক্ষুদ্র মস্তিষ্কে, আমি সেটা বলছি। বিতর্ক অবশ্যই থাকতে পারে, কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত এই ঘোষণাই করেছে। কারণ আমরা যদি পাতঞ্জল দর্শন থেকে শুরু করি এবং শাস্ত্রের ঋগ্বেদ তথা কামশাস্ত্রকে লক্ষ্য করি, সেখানে আমরা দেখতে পাই সেখানে কিন্তু ব্রহ্মচর্যের কথা বারবার বলা হচ্ছে। বীর্য ধারণম ব্রহ্মচর্যম, যদি বীর্য ধারণম ব্রহ্মচর্যম হয় আর এই ব্রহ্মচর্যই যদি সাধনার মূল বিন্দু হয়, মূল কেন্দ্রবিন্দু হয়, অষ্টাঙ্গিক মার্গের ভেতরে, অষ্টাঙ্গিক যোগ মার্গের ভেতরে ব্রহ্মচর্য কথাটি আছে। সুতরাং এই ব্রহ্মচর্যের ভেতরে লুক্কায়িত ব্রহ্মবীর্য অর্থাৎ ধাতু শক্তির কথা বলা হয়েছে। আর এই ধাতু শক্তি সপ্তম প্রকারের রয়েছে, রক্ত থেকে শুরু করে শুক্র পর্যন্ত এই সপ্ত ধাতু এক প্রকার, যাকে আমরা মূল বিন্দু তথা বীর্য বলি। এই পৌরুষ শক্তি পুরুষদের ভেতরে রয়েছে ওজ, আর নারীদের ভেতরে রয়েছে রজ। এই ওজ আর রজ, এই একটা চন্দ্রবিন্দু আর একটা হচ্ছে সূর্যবিন্দু। এটা তন্ত্রশাস্ত্রে ঘোষণা করা হয়েছে। সুতরাং আমরা যদি মা কামাখ্যাকে দেখি, সেখানে কিন্তু কামতত্ত্বের বিস্তারিত আলোচনা আছে। যেমন যদি আমরা এই কামতত্ত্বকে না জানতে পারি, তাহলে কিন্তু আমাদের পূর্ণত্ব প্রথমেই গলতির ভেতরে প্রবেশ করবে, অর্থাৎ প্রথমেই কিন্তু গলদ থেকে যাচ্ছে। যাই হোক, প্রসঙ্গত আমি পরে আলোচনা করছি।
সেই লেকচারের বিষয়ে যারা বিরূপ মন্তব্য করেছেন তাদের ব্যাপার তো আলাদাই, তারা অনেক কিছুই বোঝেন, অনেক কিছু জানেন, এটা তাদের জীবনে প্রয়োজন নেই। যেমন একজন লিখেছেন, বাবাজি শুধু অমৃত কথা বলুন, এত কাম নিয়ে শুনতে ভালো লাগে না। যাই হোক, হয়তো তার এটা ব্যক্তিগত ব্যাপার, তিনি অনেক উচ্চ মার্গে পৌঁছে গেছেন, কিন্তু তার ভেতর থেকে অনেক যুব সম্প্রদায়ের মানুষ, ছেলে, যুবক, তারা ভালো প্রশ্ন রেখেছে, দারুণ। এবং অনেকেই ভালো কমেন্ট করেছেন যে Mahakaal Swami ji Maharaj আপনি ভালো গাইড প্রদান করছেন, এটা আসলেই সমাজ জীবনে আলোচনাটা হওয়া প্রয়োজন, আমাদের ব্যক্তিগত জীবনেও স্টাডি করা প্রয়োজন, কাল্টিভেশন হওয়া প্রয়োজন। আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা সুন্দর মন্তব্য রেখেছেন, আর যারা আমার বিরূপ মন্তব্য রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তারা হয়তো জেনে ফেলেছেন, কিন্তু আমি বলবো গোড়ামিকে বাদ দিয়ে প্রকৃত সত্য অনুসন্ধান করুন, বেটার হবে সেটা। তো যাই হোক, জয়মণ্ডল বলে একজন যুবক সম্ভবত, তিনি লিখছেন, আমাকে বাবাজি বলে সম্বোধন করেছেন, বাট কিছু মনে করবেন না, I don't like বাবাজি শব্দ। এখানে মানে বাবাজি শব্দ মানে আমাকে বাবাজি বা বাবা বলে ডাকাটা আমি পছন্দ করি না, কারণ এটা কোনো শাস্ত্রীয় সম্মত উপাধি নয়, এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের শাস্ত্রীয় সম্মত উপাধি হচ্ছে স্বামীজি বা মহারাজ, বা আমার নাম ধরে ডাকতে পারেন, পেছনে একটা সম্বোধন সূচক জি জুড়ে দিতে পারেন। যাই হোক, আমরা ছাত্র জীবনে ব্রহ্মচর্য পালন করব এবং আমরা যদি চেষ্টাও করি তার বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে স্বপ্নদোষ। আমরা এই বাধা কিভাবে অতিক্রম করব তা যদি আমাদের একটু দয়া করে আমাদের এই ছাত্র ও যুব সমাজে সঠিক গাইডলাইন দেবেন, বাবা আপনার কাছে বিশেষ অনুরোধ রইল। বাক্যগুলো একটু ঠিকঠাক বিন্যস্ত হয়নি, মানে সঠিক গাইডলাইন দয়া করে দেবেন। তো যাই হোক, ঠিকই আছে এক প্রকার। সুন্দর বক্তব্য, সুন্দর মন্তব্য, সুন্দর প্রশ্ন, ভীষণ ধন্যবাদ আপনাকে। আমরা প্রত্যেকটি সমাজে এই তত্ত্ব সম্প্রচার করব, কারণ বিগত দিনে আমাদের প্রাচীন ঋষিগণ এই তত্ত্ব সম্প্রচার করেছেন, আর পূর্ববর্তী যারা ছিলেন প্রাচীন আর পরবর্তী প্রজন্ম যারা আসবেন তাদের জন্য অবশ্যই এই অকাট্য সিদ্ধান্ত আমরা সম্প্রচার করব এবং একটা সঠিক যুব সম্প্রদায় তৈরি করব একে অপরের সহযোগিতা নিয়ে। আপনারা সাড়া দিয়েছেন, অনেক ধন্যবাদ। তো এখানে brahmacharya পালন করতে চেয়েছেন, কিন্তু এই যুব সম্প্রদায়ের ভেতরে একটা ট্রাভেল তৈরি হচ্ছে, সেটা হচ্ছে নকটার্নাল এমিজম, that's called স্বপ্নদোষ, যেটাকে অনেকে বলে নাইটফল। অর্থাৎ ঘুমের ঘরে স্বপ্নে বা বিভিন্নভাবে এ স্খলন ঘটে যায়। সবথেকে স্খলন ঘটে নিষ্পত্তি ক্রিয়া, অর্থাৎ যখন কোনো পুরুষ নারীর সাথে সঙ্গ করেন মানে সেক্সুয়ালি, তখন তার স্খলন ঘটে যায়। কিন্তু এখানে স্বপ্নদোষ সম্পর্কে আমরা বলবো এবং স্বপ্নদোষ কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং কিভাবে আমরা আমাদের brahmacharya ঠিকঠাক পালন করে ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক তথা রাষ্ট্রীয় জীবন তথা আধ্যাত্মিক জীবনে একটা নিজেদেরকে সুন্দর জায়গায় সমৃদ্ধ করতে পারি। আলটিমেটলি আমরা আধ্যাত্মিক হতে পারি, কারণ আধ্যাত্মিকতার চূড়ান্ত প্রাথমিক রাস্তা সেটা হচ্ছে brahmacharya. পাতঞ্জল দর্শনে সেটাই বলেছে, ব্রহ্মচর্যকে গুরুত্ব দিয়েছে, ব্রজ ধারণম ব্রহ্মচর্যম। আবার ভগবান শিবশঙ্কর বলেছেন, আমি পূর্বেই বলেছি, brahmacharya হীন মানব পশুভি সমানঃ। ক্লিয়ার? অর্থাৎ যে ব্যক্তি ব্রহ্মচর্যহীন সে পশুর সমান। এবার এই বিষয়টিকে আলোচনা শুনবেন না শুনবেন না, এবার পরিষ্কার বোঝা যাচ্ছে কে এই আলোচনাটি শুনবেন না। যিনি এই বিষয়ে ভেতরে দুর্বলতা রেখেছেন তিনি এই বিষয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু এর ভেতরে কিছু মানুষ আছে, কিছু ছেলেরা আছে, এই যেমন এখানে বহু কমেন্ট করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট, তারা বলছেন যে এই বিষয়ে আমরা আরও জানতে চাই, আরও আপনি ভিডিও তৈরি করুন, আরও সুন্দর গাইড প্রদান করুন। তো যাই হোক, সেই জন্য আমরা এখানে বিশেষ আলোচনাটি রাখব। এই ব্রহ্মচর্যহীন হয়ে গেলে সে পশুর সমান হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনাকে কামতত্ত্ব সম্পর্কে জানতে হবে। এই ব্রহ্মচর্যের ভেতরে একটা উৎকৃষ্ট বিষয়, সেটা হচ্ছে কামতত্ত্ব, যেখানে আমাদের সেক্সুয়ালিটি কাজ করে। আর এই সেক্সুয়ালিটি এমন কোনো ব্যক্তিত্ব, কোনো পুরুষ বা নারী নেই যে যার ভেতরে কাজ করে না। প্রত্যেক সৃষ্টির পরতে পরতে এই যৌনতা কাজ করে। যৌনতা আসলে ব্যাপকভাবে যদি আমরা দেখি তাহলে বলবো সৃষ্টি প্রজনন তন্ত্র, যেটাকে আমরা বলি স্ত্রী প্রজনন তন্ত্র বা পুরুষ জননতন্ত্র। এটাকে এক কথায় বলতে পারি সৃষ্টি প্রজনন তন্ত্র। সুতরাং এটা কোনো লজ্জার বিষয় নয় বা উপেক্ষা করার বিষয় নয় বা চেপে যাওয়ার বিষয় নয়, বরং এটাকে জেনে আমরা আধ্যাত্মিক জীবনে অর্থাৎ পারিবারিক জীবনেও নিজেদেরকে সমৃদ্ধ করতে পারি এবং আমাদের স্ট্যামিনা ফিরে পেতে পারি এবং আমাদের স্ট্যামিনা ঠিকঠাক রাখতে পারি এবং আমাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য তথা আধ্যাত্মিক জীবনের পরিধি বিস্তার করতে পারি।
যাই হোক, যে ভক্ত ছেলেটি, আপনাকে কি বলবো, ভক্ত বলেই বলছি, ভাই বন্ধু যাই বলুন, তো এই কমেন্টটি করাতে এখানে একজন তারই কমেন্টের ভেতরে গিয়ে রিপ্লাই করেছেন, মুসলিম নেমিং ওয়ার্ড তার, কোরআন শরীফে এমন কয়েকটি আয়াত আছে যা শুদ্ধ উচ্চারণ পাঠ করলে স্বপ্নদোষ হওয়া সম্ভব নয়। উনি হয়তো কোনো সাজেশন দিয়েছেন, রিপ্লাই দিয়েছেন, but I don't like that because আপনি এখানে অনধিকার চর্চা করেছেন। আপনার যদি এত ইনফরমেটিভ কিছু বিষয় থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার নিজস্ব কোনো ইনস্টিটিউট তৈরি করা উচিত। কারণ এখানে যে জয়মণ্ডল ভক্ত ছেলেটি প্রশ্ন করেছে সেটা আমার উদ্দেশ্যেই করেছে। আপনি আমার চ্যানেলে এসে আপনি রিপ্লাই করছেন আরেকজনকে, সে আমার কাছ থেকে প্রত্যাশা করেছে, বাট আপনি রিপ্লাই করেছেন, কিন্তু আমি আপনাকে ধন্যবাদ জানাবো। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আপনার ইনফরমেশনটা কতটুকু ঠিকঠাক আছে কি না আছে, এবার আপনি এই রিপ্লাইটা করেছেন না আমি করেছি, অনেকেই অনেক সময় এটা বুঝতে পারেন না। অনেকে ভাবেন বোধহয় রিপ্লাইটা আমি করেছি বা আমার Mahakaal ইনস্টিটিউশনালি চ্যানেল থেকে রিপ্লাইটা করা হয়েছে। তারা এটা বিশ্বাস করেন এবং শ্রদ্ধা করতে শুরু করেন এবং ওখানেই একটা ভুল বা গলতি হয়ে যেতে পারে, আবার সঠিকও হতে পারে। এই জন্য আমি বলবো অনধিকার চর্চা হয়েছে এবং এটা করা ঠিক নয়, এটাকে এড়িয়ে যাবেন সবাই, ঠিক আছে? হয়তো অনেকের অনেক কিছু জানা আছে, কিন্তু সেটা এখান থেকে এড়িয়ে যাওয়াটা বেটার হবে। আপনি পার্সোনালি কমেন্ট করতে পারেন, যে সরাসরি আপনি আমাকে বলতে পারেন, যিনি রিপ্লাই করেছেন সেটা আপনি আমাকে বলুন যে আমি Mahakaal Swami ji Maharaj এরকম একটা ইনফরমেশন জানি, বাস এটা আমি শুনে রাখলাম। এবং এটা অনেকেই দেখলো, এক প্রকার এক প্রকার সেটা রিপ্লাই হয়ে গেল, বাস আপনার ইনফরমেশনটা কাজে লেগে গেল। যাক, এটা আমার গুরুত্বপূর্ণ বিষয় নয়। এবার আমরা এখানে আলোচনা করব যে brahmacharya কিভাবে পালন করব এবং এই brahmacharya পালন করতে গিয়ে যুবক বয়সে বা ছাত্র জীবনে এই স্খলন ঘটছে, যেটাকে নকটার্নাল এমিশন বলে, অর্থাৎ স্বপ্নদোষ, যেটাকে আমি পূর্বেই বলেছি নাইটফল, অর্থাৎ স্বপ্নদোষ। এক কথায় স্বপ্নের ভেতরে গিয়ে এই স্খলনটা ঘটে যায়। অনেকটা নিষ্পত্তি ক্রিয়া যেটা স্ত্রী সঙ্গের ফলেও এটা হতে পারে, যাক সেটা আলোচ্য বিষয় না, বিষয়টি হচ্ছে স্বপ্নদোষ। আমি সহজ করে বলবো, মন্ত্রতন্ত্র অনেকে অনেক কিছু প্রয়োগ করেন, অনেক কিছু বলেন, কিন্তু এটা অনেক কঠিন ব্যাপার, এটা কিন্তু সহজে হওয়ার যোগ্য নয়। তাহলে প্রাচীনকালে ঋষিরা, অনেক ঋষিরা ছিলেন, তারা কিন্তু কাম নিয়ন্ত্রণ করতে পারেন। বহু জায়গায় এর ভুরি ভুরি উদাহরণ রয়েছে। এজন্য আমি বলবো এত সহজ বিষয়টা নয়। ঊর্ধ্বরেতা হওয়া তো বহুত টাফ। প্রথমত আমরা ব্রহ্মচর্যের কথা বলছি, যেটা নর্মালি স্বপ্নদোষকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। এটা সাধারণত হতে চায় না। এই স্বপ্নদোষ হওয়ার পেছনের খুব সহজ কারণ আছে, সেটা হচ্ছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায় যে খাদ্য তথা ভাতের দোষে এটা হয়, অন্নের দোষে এটা হয়।
ঠিক আছে? এবং এটা খুব স্বাভাবিক, মেডিকেল সায়েন্সও সেটা বলছে। স্বপ্নদোষ নিয়ে খুব দুশ্চিন্তার কিছু নেই, এটা নর্মালি ঘটে এবং এটা হওয়াটাও উচিত। যদি এটা সম্পূর্ণরূপে সাধনার বাইরে গিয়ে যদি স্থগিত হয়ে যায় তাহলে কিন্তু শরীরে অনেক সময় সাইড এফেক্ট ঘটতে পারে এবং হয়ও সেটা। অনেক সময় টেস্টিসের প্রবলেম দেখা দেয়, সেক্সুয়ালি প্রবলেম দেখা দিতে পারে। এই জন্যে প্রকৃতির নিয়ম অনুসারে এটা বেরিয়ে যায়। কিন্তু মুখ্যত কথা হচ্ছে যারা সাধনা করবেন তাদের ক্ষেত্রে এই স্বপ্নদোষটা যাদের খুব কম হয়, মাসে একবার কি দুবার, এটা দুশ্চিন্তার কিছু নেই। কিন্তু এটা যদি সপ্তাহে দু থেকে তিনবার ক্রস করে যায় তাহলে সেটা নিয়ে একটু চিন্তার বিষয়, সেটা নিয়ে একটু দুশ্চিন্তার বিষয় আসছে। এজন্য আমি বলবো সহজ একটি ফর্মুলা আমি বলে দিচ্ছি প্রথমেই, সেটা হচ্ছে সকালে খাওয়ার পরে একটি করে কাঁঠালি কলা এবং রাত্রি তথা সন্ধ্যার সময় একটি করে কাঁঠালি কলা খাবেন। এটা নর্মালি যাদের খুব ডেঞ্জার জায়গায় চলে গেছে স্বপ্নদোষটা, তাদের ক্ষেত্রে অনেক কাজ করবে, অনেক বেটার কাজ করবে। এমনও বলা হয়েছে এটা তন্ত্র প্রয়োগের বিদ্যা, তন্ত্র প্রয়োগ বিদ্যা, যে তার স্বপ্নদোষ কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। আরেকটি প্রক্রিয়া বলে দিচ্ছি, যাদের স্বপ্ন দোষ হয় তারা নর্মালি ঘুমোতে যাওয়ার সময় আপনার মায়ের নাম লিখে একটা কাগজে আপনি যে বালিশে মাথা দিয়ে শুয়ে থাকেন সে বালিশের নিচে আপনার মায়ের লেখা নামটি যে কাগজ সেটা রেখে দিয়ে আপনি শুয়ে পড়বেন, তথা মাকে স্মরণ করবেন আর মাতৃশক্তিকে স্মরণ করবেন, অর্থাৎ আমাদের জগন্মাতা শক্তিকে স্মরণ করবেন, তারপরে শুয়ে পড়বেন। এতেও স্বপ্নদোষের অনেক নিবারণ বা নিবৃত্ত হতে পারে। সুতরাং আমি এখানে দুটো সহজ প্রক্রিয়া বললাম। আর যদি মন্ত্রের কথা বলেন তাহলে বলবো যে কামাক্ষী মন্ত্র, অর্থাৎ কামকে নিয়ন্ত্রণের কামাক্ষী মন্ত্র রয়েছে। এটা আপনাকে গুরুগম্য বিদ্যা অনুসারে জানতে হবে। এটা যদি করেন তাহলে আপনার ভেতরে পৌরুষ যে স্টামিনা সেটা ঠিকঠাক থাকে। নর্মালি এটা দীর্ঘ সাধনার একটু প্রক্রিয়া। এবার তন্ত্র প্রয়োগের কথা বলেছি, আমি খানিকটা কলা কাঁঠালি কলার কথা বলেছি, এটা আয়ুর্বেদিক বা তন্ত্র ট্রিটমেন্ট। এবং আমি সাধারণ একটা তন্ত্র ট্রিটমেন্ট যেটা মায়ের নাম নিয়ে লেখার কথা বলেছি। এবার আমি সর্বোপরি একটি কথা বলবো, সবথেকে গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্য প্রতিপাদ্য বিষয় এবং প্রক্রিয়া, সেটা হচ্ছে যৌগিক ফর্মুলা। কারণ সব কিছুর ঊর্ধ্বে আমি বলবো যৌগিক ফর্মুলা।
অর্থাৎ যোগমার্গ। এই যোগমার্গীয় সিদ্ধান্তটা আপনাকে গ্রহণ করতে হবে। অষ্টাঙ্গিক যোগমার্গ রয়েছে, তার ভিতরে ব্রহ্মচর্যের কথা বলা হয়েছে, সংযম অর্থাৎ যম, নিয়ম, আসন, প্রাণায়াম, এই চারটি আপনাকে প্রথমত সঠিকভাবে করতে হবে। যদি করতে পারেন তাহলে এই ব্রহ্মচর্য ঠিক থাকতে পারে, স্বপ্নদোষের ক্ষেত্রেও নিবৃত্ত হতে পারে এবং একটা পর্যায়ে আপনার নর্মালি যে বডিলি সাইড এফেক্ট হতো এই বীর্য ধারণের ফলে, সেটা আর ঘটবে না, কারণ প্রাণায়াম প্রক্রিয়াতে এই বীর্য শক্তির ডেন্সিটি বেড়ে যায়। এই জন্য যম আছে, যমের ক্ষেত্রে পাঁচটি প্রক্রিয়া আছে, নিয়মের ক্ষেত্রে পাঁচটি প্রক্রিয়া আছে, এগুলোকে আপনাকে মানতে হবে। তারপরে যাবেন আপনি আসন, অর্থাৎ যোগাসন প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ আপনার এক্সারসাইজ প্রয়োজন, শরীর চর্চার প্রয়োজন। এটা যদি হয় তারপরে ধীরে ধীরে আপনি প্রাণায়াম প্রক্রিয়ায় যাবেন। সহজ একটি প্রক্রিয়া বলে দিচ্ছি স্বপ্নদোষের ক্ষেত্রে, কপালভাতি প্রাণায়াম। এটাও আমি বলছি যে এটাও আপনাকে একটা গাইডের সাপেক্ষে যেতে হবে। আমাদের সনাতনী সিদ্ধান্ত সম্পূর্ণ গুরুগম্য বিদ্যা, অন্যান্য সম্প্রদায় মানেন বা না মানেন এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ প্রত্যেকটা জায়গা সৃষ্টির পরতে পরতে দেখবেন একটা গাইড লুক্কায়িত আছে, একটা গাইড প্রকট অবস্থায় আছে। যেমন একটা গাছের বীজের তার পিতা আছে বা তার মাতা আছে, একটা গাছ আছে, সেই গাছ থেকে ফল আকারে এসেছে, তারপর আবার বীজ হয়ে গেছে, সেই বীজ থেকে আবার সে বৃক্ষে পরিণত হচ্ছে, সেখানেও একটা জেনারেশন একটা গাইড মেনটেন করেছে। তেমনি মানুষের জীবনেও কিন্তু এই যে পিতামাতার থেকে সন্তান তৈরি হচ্ছে, তাহলে পিতামাতা, তাহলে পিতামাতা এখানে একটা গাইড। শাস্ত্রে এই জন্যে সনাতনী শাস্ত্র সিদ্ধান্তে পিতামাতাকে কিন্তু গুরু বলা হয়েছে। সুতরাং গুরুগম্য বিদ্যা এবং অ্যাবসলুট যিনি দীক্ষা গুরু হন, যার সঙ্গে জন্ম জন্মান্তরের সম্পর্ক, সেই প্রক্রিয়া অনুসারে আপনাকে সাধন করতে হবে, অর্থাৎ ব্রহ্মচর্য পালন করতে হবে। এই জন্য যৌগিক সিদ্ধান্তে আপনি কপালভাতি প্রাণায়াম করবেন, কয়েকটি আসন করতে পারেন। সেই আসনের ভেতরে দেখা যাচ্ছে কি যে একটা হচ্ছে ভুজাঙ্গাসন, এটা ব্রহ্মচর্যের ক্ষেত্রে মারাত্মক উপকার, এইটা ব্রহ্মচর্যের ক্ষেত্রে মারাত্মক ফলপ্রদ হয়। সুতরাং আরও অনেক কিছুই আছে, এটা এক বাক্যে এইভাবে বলা উচিত নয় বা বলা যায় না। যারা বলছেন সহজ করে একটি আসন দেখিয়ে দিচ্ছেন, হ্যাঁ আপনি যে কোনো একটি আসন প্র্যাকটিস করুন, তাতেও ফলপ্রদ হবে, বলছি না হবে না, অবশ্যই হবে, কিন্তু সব কিছুর আগে মনে রাখতে হবে প্রত্যেকটি ক্রিয়ার সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু ক্রিয়া থাকে, সেগুলো যদি ঠিকঠাক না হয় তখন ভবিষ্যতে একটা সাইড এফেক্টের দিকে যেতে থাকে, ফলে সেটা আপনার জন্যে ভবিষ্যৎ অনুজ্জ্বল হতে পারে। এই জন্যে আপনি যখন সাধনায় বা ব্রহ্মচর্য বলুন, যেটাই করুন না কেন, সেটা আপনাকে ফাউন্ডেশন থেকে সুন্দরভাবে শুরু করতে হবে এবং ফেন্সিংটার জন্য ঠিকঠাক হয়। অর্থাৎ একটা চারা গাছের বেড়া দিতে হয়, জল দিতে হয়। আপনি একটা চারা গাছে শুধুই জল দিয়ে যাচ্ছেন কিন্তু বেড়া দিচ্ছেন না, মুশকিল হয়ে যাবে। আপনি শুধুই জল দিচ্ছেন, আপনি শুধুই বেড়া দিয়ে রেখেছেন কিন্তু জল দিচ্ছেন না, সার প্রয়োগ করছেন না, বা অন্য অন্য যে সমস্ত উপকরণের প্রয়োজন বা তার চর্চা চর্চার প্রয়োজন, তার সেবা চর্চার প্রয়োজন, সেটা হচ্ছে না, তখন কিন্তু সাইড এফেক্ট হতে বাধ্য। সুতরাং আমি বলবো এক কথায় নয়, আমি কিছু সহজ ফর্মুলাগুলো বলেছি, এটা করুন। আর অন্তিমে একটি কথা বলবো, brahmacharya বৃদ্ধির ফলে ব্রহ্মচর্যের জন্য আপনার বীর্য শক্তির ডেন্সিটি বাড়াতে হবে। তার জন্য কিছু খাদ্য সামগ্রী তো আপনাকে খেতে হবে যা বীর্যবর্ধক খাবার। তার ভেতরে একটি উৎকৃষ্ট বীর্যবর্ধক হচ্ছে আমলকি ফল। কাঁচা আমলকি খান, দুপুরে খাওয়ার পরে অর্ধেক, রাত্রিতে খাওয়ার পরে অর্ধেক, বা কখনো কখনো একটা একটা করে খেতে পারে, ডেইলি দুটো করে খেতে পারেন। তাহলেও কিন্তু আপনার ব্রহ্মচর্যের ক্ষেত্রে এই ডেন্সিটি বাড়বে। একটা পর্যায়ে কিন্তু আপনার যে স্বপ্নদোষের মাত্রা অনেক কমতে থাকবে। এবং যৌগিক ফর্মুলা অনুসারে যদি সাধন করতে থাকেন তাহলে একটা সময় দেখা যাবে যে আপনি সঠিক brahmacharya পরায়ণ হচ্ছেন, অর্থাৎ আপনার শরীরের ধাতু একটা স্টাবিলিটির জায়গায় এসে গেছে, আনস্টেডি হয়ে গেছে, অর্থাৎ নিশ্চল হয়ে গেছে। সুতরাং আমি অনেকগুলো ফর্মুলা বলেছি, এর যে কোনো একটি প্রক্রিয়া শুরু করুন এবং আনুষঙ্গিক অন্যান্যগুলো করুন, তাহলে দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আশা রাখছি এর পরবর্তীতে আমি আরও এ বিষয়ে কমপ্লিটলি সুন্দর প্রবচন রাখবার চেষ্টা করব। ধৈর্য ধরে থাকুন আর সঠিকভাবে নিয়ম পালন করুন। আর এর সঙ্গে সঙ্গে মনে রাখার বিষয় হচ্ছে হস্তমৈথুন প্রক্রিয়া, যেটাকে মাস্টারবেশন বলে, এখান থেকে দূরে থাকুন এবং অবৈধ ব্যভিচার, অবৈধ সঙ্গ করবেন না এবং অতিরিক্ত স্ত্রী সঙ্গ করবেন না। এবং আমি বলবো যে ধর্মাচার করার চেষ্টা করবেন এবং যে বিশুদ্ধ খাবার আছে, সত্যগুণের খাবার, সেগুলোকে আপনাকে লক্ষ্য করতে হবে। এত কিছু একসঙ্গে একত্রীকরণ করেই তারপরে কিন্তু একটা সুন্দর রেজাল্ট হয়, এটাই স্বাভাবিক নিয়ম, সহজে কোনো কিছু হওয়ার নয়। ঠিক আছে, এ আয়াত পড়ুন, ওই মন্ত্র পড়ুন, এ পাঠ করুন, তমুক করুন, সব কিছুর ভেতরেই অনেকগুলো প্রক্রিয়া থাকে। এই জন্য Hindu সনাতনী যে সিদ্ধান্ত, শাস্ত্রীয় সিদ্ধান্ত, সেখানে প্রক্রিয়া যা দেওয়া হয়েছে সেখানে কিন্তু কখনোই বলা হয়নি যে শুধুই আপনি একটু মন্ত্র পাঠ করুন সব শেষ হয়ে যাবে। যারা এটা সম্প্রচার করছেন এটা ভুল, কারণ মন্ত্রের সঙ্গে সঙ্গে যোগের সম্পর্ক রয়েছে, আবার যোগের সঙ্গে সঙ্গে মন্ত্রের সম্পর্ক রয়েছে। এই জন্য তন্ত্র, যোগ, ভাববাদ, ভক্তিবাদ, প্রেম বা জ্ঞান, কর্ম, যোগ, এই সমস্ত কিছুই সনাতনী সিদ্ধান্তের ভেতরে এসেছে। এর মানে কোনোটাকে বাদ দিয়ে নয়, সব কিছুকেই একত্রীকরণ করে সব কিছুকে নিয়েই কিন্তু আপনার সাধনার পূর্ণত্ব। সুতরাং বুঝতেই পারছেন আপনার জন্য যেটা করণীয় সেটা অলরেডি আপনি বুঝে ফেলেছেন, সেটাই আপনাকে করতে হবে এবং একটা সময় আপনি সুন্দর রেজাল্ট পাবেন।